পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। একদিকে হামাস, হুতি, হিজবুল্লাহ, ইরান, অন্যদিকে ইসরায়েল ও আমেরিকা। মধ্যপ্রাচ্য এখন যুদ্ধ লাগার মূল কেন্দ্র। এখান থেকেই আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে পুরো বিশ্ব জুড়ে। যেমন আমেরিকার সঙ্গে এখন পুরোদমে যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে ইরানের। সেই সঙ্গে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চললেও চলছে লাগাতার হামলা। আর এতে করেই আবারও ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর যুদ্ধের দামামা বেজে উঠতে চলেছে। তবে যেই মুহূর্তে হিজবুল্লাহ চুপ রয়েছে, সেই মুহূর্তেই ক্ষেপে উঠেছে হুতি। হামাসের পক্ষে এবার আটঘাট বেঁধেই নেমেছে হুতি বিদ্রোহীরা। ইসরায়েলের ভূখণ্ডে চালাচ্ছে একের পর এক হামলা। আর ইসরায়েলের হয়ে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইয়েমেনের ভূখণ্ডে চালাচ্ছে পাল্টা হামলা। আর এতে করেই ইরানের জড়িয়ে যাওয়ার আশঙ্কা, কেননা ইয়েমেন ইরানেরই প্রক্সি গ্রুপ। ইরানের সঙ্গে যদি যুদ্ধ বেঁধে যায় আমেরিকার অথবা ইসরায়েলের, তাহলে বিশ্ব জুড়েই বাজবে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইরান বড় ধরনের যুদ্ধ অভিযান এবং দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত, জেনারেল সালামির ঘোষণা। পরেই জানাবো লেবাননের দক্ষিণ অঞ্চলে ইসরায়েলের তুমুল বোমাবর্ষণ, আবারও হিজবুল্লাহর হামলা হওয়ার আশঙ্কা, এতেই বেজে উঠেছে ইসরায়েল ও হিজবুল্লাহর যুদ্ধের দামামা। পরেই জানাবো বিদায় নেওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চান বাইডেন, নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ। এরপরেই জানাবো মোসাদ প্রধানকে কাতার পাঠালেন নেতানিয়াহু। এবং সর্বশেষ জানাবো বর্তমানে সময়কে ইহুদিবাদীদের শেষ অধ্যায় বললেন ইসরায়েলি ইতিহাসবিদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিন সহ সকল নিপীড়িত মুসলমানদের পক্ষের লোক হয়ে থাকেন, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টস বক্সে ইয়েস লেখে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইরান বড় ধরনের যুদ্ধ অভিযান এবং দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত, জেনারেল সালামি। আইআরজিসির প্রধান commander major general Hossein Salami বলেছেন, ইরানের সেনাবাহিনী বছরের পর বছর ধরে বড় ধরনের যুদ্ধ, বড় আকারের অভিযান এবং আপাতত দৃষ্টিতে বৃহৎ শক্তির অন্তঃসংযুক্ত বাহিনীগুলোর সঙ্গে কঠিন এমনকি দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে। জেনারেল সালামি আইআরজিসির বিমান প্রতিরক্ষা ইউনিটের ক্ষেপণাস্ত্র বিভাগের কর্মীদের এক সমাবেশে বলেন, শত্রুদের অবশ্যই এই সত্যটি সম্পর্কে অবগত থাকতে হবে। শত্রুর বাড়াবাড়ি, বলদপ্রীতি এবং আগ্রাসন প্রতিরোধে ইসলামী প্রজাতন্ত্র ব্যবস্থায় এমন রাজনৈতিক ইচ্ছা শক্তি রয়েছে যা সবসময় চলমান, নিখুঁত এবং দৃঢ়। জেনারেল সালামি জোর দিয়ে বলেন যে ইরানি জাতি শত্রুর বিরুদ্ধে সমস্ত শক্তি নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি আরও বলেন, আমরা আমাদের স্বাধীনতা, পরিচয়, সুনাম এবং কর্তৃত্ব রক্ষার জন্য কখনো বাইরের শক্তির উপর নির্ভর করিনি। মূলত আমরা অন্যদের কর্মকাণ্ডের উপর ভিত্তি করে দেশের প্রতিরক্ষা কাঠামো তৈরি করিনি। সব ক্ষেত্রে স্বনির্ভরতা অর্জন করা আমাদের প্রধান নীতি বলেও জানান জেনারেল সালামি। আইআরজিসির প্রধান কমান্ডার আরও বলেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সত্য প্রতিশ্রুতি ১ এবং ২ অভিযান মহান ইরানি জাতি ক্ষমতা প্রদর্শনের একটি ক্ষুদ্র অংশ মাত্র। তিনি বলেন, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো প্রতিদিন আধুনিকায়ন হচ্ছে এবং এগুলোর দক্ষতা, পরিমাণ এবং গুণগত মান বৃদ্ধি পাচ্ছে। লেবাননের দক্ষিণ অঞ্চলে ইসরায়েলের তুমুল বোমা বর্ষণ। লেবাননের দক্ষিণাঞ্চলে ব্যাপক আকারে বোমা হামলার অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ আঞ্চলীয় শহর কাফারে এই হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে আশেপাশের শহরগুলোতেও কম্পন অনুভূত হয়। এনএনএ এর পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী কিয়াম শহরেও ভারী ও মাঝারি পাল্লার মেশিন গান দিয়ে অভিযান চালাচ্ছে। এনএন এর বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলেছে, লেবাননের জনতার উপকণ্ঠে পূর্ব অঞ্চলীয় বালবেক এবং দক্ষিণাঞ্চলীয় নাবাতিয়ের কাছে রাতভর বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে এসব হামলায় কি পরিমাণে ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। এর আগে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে বলা হয়, তারা ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছে। গত বছরের নভেম্বরে লেবাননের হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি হয়। এই যুদ্ধবিরতির মেয়াদ আগামী ২৬ জানুয়ারি পর্যন্ত। তবে তার ২ সপ্তাহ আগেই লেবাননে ব্যাপক হামলা চালালো ইসরায়েলি বাহিনী। তবে এর আগেও দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ জানিয়েছে। নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ, বিদায়ের আগেই গাজায় যুদ্ধবিরতি চান বাইডেন। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তি দ্রুত কার্যকরের আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক ফোনালাপে তিনি এই আহ্বান জানান, খবর রয়টার্সের। বাইডেনের কার্যালয় থেকে জানানো হয়, তিনি গাজায় যুদ্ধবিরতির প্রয়োজনীয়তা এবং চুক্তির আওতায় জিম্মিদের মুক্তি ও মানবিক সহায়তা বাড়ানোর উপর জোর দিয়েছেন। যুদ্ধবিরতি হলে মানবিক সহায়তা সহজে পাঠানো সম্ভব হবে বলে উল্লেখ করেন তিনি। নেতানিয়াহুর কার্যালয়ের বিবৃতিতে জানানো হয়, তিনি চুক্তি আলোচনার অগ্রগতি তুলে ধরেন এবং দোহায় কাতারের সঙ্গে আলোচনা পরিচালনার জন্য প্রতিনিধিদের নির্দেশনার বিষয়ে বাইডেনকে জানান। 2023 সালের 7 অক্টোবর হামাসের আক্রমণের পর শুরু হওয়া গাজা যুদ্ধে ইসরায়েলের 1210 জন নিহত হন। পাল্টা হামলায় গাজায় 46,000-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এদিকে বাইডেন জানান, তার প্রশাসনের মেয়াদ শেষ হওয়ার আগেই এই সংঘাতের সমাধান হোক। অন্যদিকে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকে সতর্ক করে দিয়েছেন, জিম্মি মুক্তি না দিলে পরিস্থিতি ভয়াবহ হবে। অপরদিকে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এছাড়া ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে একটি মামলা চলছে। যুদ্ধবিরতি ও চুক্তি বাস্তবায়ন গাজা সংকট নিরসনে সম্প্রতি এই আহ্বানকে একটি বড় পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছে। মোসাদ প্রধানকে কাতার পাঠালেন নেতানিয়াহু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান সংঘাত নিরসনে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির আলোচনায় অংশ নিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশটির উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলকে কাতারে পাঠিয়েছেন। এক বিবৃতিতে নেতানিয়াহুর কার্যালয় এই তথ্য জানিয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়, জেরুজালেমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ, বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের একজন প্রতিনিধি এবং ইসরায়েলের শীর্ষ কর্মকর্তাদের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের আলোচনা শেষে প্রধানমন্ত্রী নেতানিয়াহু মোসাদ গোয়েন্দা সংস্থা ও সিনবেত নিরাপত্তা সংস্থার প্রধান জেনারেল নিজান আলন এবং পররাষ্ট্রনীতি উপদেষ্টা অফির ফালককে দোহার উদ্দেশ্যে রওনা হওয়ার নির্দেশ দেন। গত এক বছরেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তি নিয়ে আলোচনা চলছে। সম্প্রতি ইসরায়েল ও হামাসের মধ্যে পরোক্ষ আলোচনা পুনরায় শুরু হয়েছে। আলোচনার মূল লক্ষ্য 7 অক্টোবর 2023 সালের হামলায় গাজায় ধরে নিয়ে যাওয়া জিম্মিদের মুক্তি। এদিকে ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিয়ে আলোচনায় অগ্রগতি হয়েছে বলেও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, জিম্মিদের মুক্তি না হলে ভয়াবহ পরিণতির সৃষ্টি হতে পারে। 7 অক্টোবর হামাসের হামলায় নিহত 1208 জন ইসরায়েলি অধিকাংশই বেসামরিক নাগরিক ছিলেন। এছাড়া 251 জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়েছিল, যাদের মধ্যে 94 জন এখনও সেখানে রয়েছে। অন্যদিকে ইসরায়েলের পাল্টা হামলায় গাজায় 46,537 জন নিহত হয়েছেন। জাতিসংঘের তথ্য মতে নিহতদের অধিকাংশই বেসামরিক। এই আলোচনাকে ঐতিহাসিক সুযোগ হিসাবেই উল্লেখ করে জিম্মি পরিবারের একটি গোষ্ঠী চূড়ান্ত চুক্তির মাধ্যমে শেষ ব্যক্তিটিকেও ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছে। বর্তমান সময়কে ইহুদিবাদীদের শেষ অধ্যায় বললেন ইসরায়েলি ইতিহাসবিদ। বর্তমানের সময়ে ইহুদিবাদ তার শেষ অধ্যায় বা সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে থাকতে পারে বলে মনে করেন ইসরায়েলি ইতিহাসবিদ, রাষ্ট্রবিজ্ঞানী ও সাবেক রাজনীতিবিদ ইলান পাপ্পে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে ইলান পাপ্পে জানিয়েছে, তিনি বিশ্বাস করেন ইহুদিবাদী এখন চূড়ান্ত পর্যায়ে থাকতে পারে। তিনি বলেন, আমি কিছুটা সতর্কতার সঙ্গে বলতে রাজি আছি যে এটা জায়নবাদের শেষ অধ্যায়। তিনি বলেন, ঐতিহাসিকভাবে মতাদর্শগত আন্দোলনে বর্তমান বিকাশ উপনিবেশবাদ হোক বা সাম্রাজ্যবাদী হোক না কেন, এটা কোনো ব্যাপার না, এটি সাধারণত চূড়ান্ত অধ্যায়। তবে ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে শেষ পর্যায়কে একটি দীর্ঘ প্রক্রিয়া বলেও উল্লেখ করেন তিনি। ইলান পাপ্পে বলেন, এটা কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়, এটা হবে কি না হবে সেটা বড় কথা নয়, প্রশ্ন হচ্ছে কখন হবে। ইউরোপীয় ফিলিস্তিনি নেটওয়ার্কের সম্মেলনে জড়ো হয়ে কয়েক ডজন শিক্ষাবিদ, কর্মকর্তা, কর্মী এবং লেখকের সঙ্গে এই ইসরায়েলি ইতিহাসবিদ কোপেনহেগেনে বক্তৃতা দিচ্ছিলেন। সেখানে মানবতা, স্বাধীনতা, অধিকার এবং ন্যায় বিচারের জন্য একসঙ্গে শিরোনামে ব্যানারে দেখা গেছে। পাপ্পে আল জাজিরাকে আরও বলেছেন, তিনি বিশ্বাস করেন যে মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে গাজায় গণহত্যা কমপক্ষে কয়েক মাস চলতে থাকবে। এদিকে ইসরায়েলের গণহত্যার কারণে গাজা ও পশ্চিম তীর জুড়ে উত্তেজনা বাড়ছেই। 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর থেকে প্রায় 46,000-এর বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েলিরা, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দখলকৃত পশ্চিম তীরের ভূখণ্ডেও ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে এ পর্যন্ত অন্তত 844 জন ফিলিস্তিনি নিহত এবং 6700 জনের বেশি আহত হয়েছেন।